যারা ছবি বানান না তারা বেশি ভয় পেয়ে গেছিল যারা ছবি বানায় তাদের থেকে। তারা ভেবেই নিয়েছিল এদের দিয়ে হবে না, এদের একেবারে পছন্দ না। পছন্দ না কেন আমি জানি না, তাদের বয়ফ্রেন্ড হতে আমরা চাইনি কোনোদিনও, তাদেরকে বিয়ে টিয়েও করতে চাইনি, তাহলে কেন আমাদের অপছন্দ? এই চরিত্রটাতে আমাদের মানাবে কি না মানাবে সেটা পরিচালক ঠিক করুন, যিনি এতগুলো ফেলুদা করেছেন বড় এবং ছোট পর্দায়। এই ছবি যখন রিলিজ হবে তার কিছুদিন আগে থেকে তুমি সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে সরে যাবে। কিন্তু অবশ্যই গতবারের কাজটা আমাদের কনফিডেন্স দিয়েছে। প্রথমে গতবার যখন আমাদের অ্যাপ্রোচ করা হয়েছিল তখন আমরা খুবই কুঁকড়ে ছিলাম, ভয়ে ছিলাম। এই কারণে নয় যে চরিত্রটা কতটা পারবো না পারবো, তার থেকেও বেশি যেটা ঘটেছিল, মানে সেটাই হওয়া উচিত ছিল যে আমার ভয় পাওয়া উচিত ছিল যে আমি পারবো কিনা, কিন্তু তার থেকেও বেশি অন্য লোকেরা ভয় পেয়ে গেছিলো। যারা ছবি বানান না তারা বেশি ভয় পেয়ে গেছিলো যারা ছবি বানায় তাদের থেকে। তারা খুবই উদ্গ্রীব ছিল আমাদের দিয়ে, মানে তারা ভেবেই নিয়েছিল এদের দিয়ে হবে না, এদের একেবারে পছন্দ না। পছন্দ না কেন আমি জানি না, তাদের বয়ফ্রেন্ড হতে আমরা চাইনি কোনোদিনও, তাদেরকে বিয়ে টিয়েও করতে চাইনি, তাহলে কেন আমাদের অপছন্দ? এই চরিত্রটাতে আমাদের মানাবে কি না মানাবে সেটা পরিচালক ঠিক করুন, যিনি এতগুলো ফেলুদা করেছেন বড় এবং ছোট পর্দায়। তো সেটা না হয় একটা অসম্ভব শুরুটা একটুখানি ডামাডোলের মধ্যে দিয়ে গিয়েছিল, কিন্তু ধীরে ধীরে আমি বুঝলাম যে এদের কথা শুনে বিশেষ লাভ নেই। আমাকে অনেকে, মানে আমাদের আবির চ্যাটার্জি, আবির আমাকে বললো, শোনো এই ছবি যখন রিলিজ হবে তার কিছুদিন আগে থেকে তুমি সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে সরে যাবে, কিন্তু নইলে কিন্তু তোমার কনফিডেন্স একেবারে হিলে যাবে। আমি ভেবেছিলাম সেটাই করব, কিন্তু আলটিমেটলি সেটা করিনি, আমি ওটা ইগনোর করেছি। যদি কিছু এসে থাকে দেখেছি, হয়তো খারাপও লেগেছে। খারাপ লেগেছে এটা ভেবে যে মানুষ কোনো কিছু চেখে বা দেখে না দেখে কি করে এটা ভাবতে পারে, যে মানে তার মানে তারা কতটা মানে তার কতটা দূরদৃষ্টি সম্পন্ন। যাই হোক, ছবি যখন রিলিজ হয় তখন সকলের আমাদেরকে পছন্দ হয়েছে কিনা জানি না, কিন্তু অনেকেরই পছন্দ হয়েছে। যেমন আমি বলবো যে খবরের কাগজ বা মানে অন্যান্য যারা মানে রেপুটেড কোনো কোনো সংস্থা থেকে যারা কাজ করছেন তারা কিন্তু আমাদের খুব ভালো রিভিউজ দিয়েছেন। এছাড়া আরও মানুষ, সিনেমার মানুষ নয়, অধ্যাপনা করেছেন কেউ কেউ একটা অন্য কিছু করছেন, হয়তো সিনেমার সঙ্গে ডিরেক্টলি জড়িত নয়, ইনডাইরেক্টলি জড়িত, বা ভালোবাসেন সিনেমা দেখতে, সিনেয়াস্ত যাদের আমরা বলে থাকি, তাদের অনেকেই আমাদেরকে খুব পছন্দ করেছে। আমাকে ব্যক্তিগতভাবে বলেছে যে কাউকে নকল করার চেষ্টা করিনি, সেই জন্যেই হয়তো আমি একটা নম্বর বেশি পাবো। চরিত্র কতটা হয়েছে সেটার থেকেও বড় কথা, কাউকে নকল করার চেষ্টা করেনি, মানে কপি করেনি, এ মোটামুটি সৎ, কিন্তু মেধাবী কিনা সেটা দেখার প্রয়োজন আছে। তো মেধাবী কিনা সেটা দেখার প্রয়োজনে মনে হয় আমাদের দ্বিতীয় ছবিটা আসতে চলেছে, Noyon Rohossyo. Noyon Rohossyo স্বাদের দিক থেকেও, গল্পের স্বাদের দিক থেকে হত্যাপুরীর থেকে বেশ খানিকটা আলাদা। মানে আমার মনে হয় হত্যাপুরীর মধ্যে যে থ্রিলটা আছে, Noyon Rohossyo সেই থ্রিলটা আছে, কিন্তু সেটা বৌদ্ধিক, তার যে ইন্টেলিজেন্সের ইয়েটা খুব বেশি, মানে বুদ্ধির দিকটা অনেক বেশি। সেইভাবে ব্যাপারটা এক একটা গল্প তো এক এক রকমের স্বাদ নিয়ে আসবে। এই গল্পটা এই ধর একটা অন্য রকমের স্বাদ নিয়ে এসেছে এবং তাতেও আমরাই রয়েছি তিনজন, ফেলুদা, তোপসে এবং লালমোহনের ভূমিকায়। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি গত ছবিতে। আমার মনে হয় যাদের ভালোবাসা পাইনি তাদের থেকে একটু একটু করে ভালোবাসা ছিনিয়ে নিতে হবে, এটাই চ্যালেঞ্জ।
আমার কাছে যে এই তোপসে প্রথমবার করার সময় তো অনেকটাই চাপ ডেফিনেটলি ছিল। তো এবার স্বাভাবিকভাবেই রানা আঙ্কেল এবং ইন্দ্রদার থেকে আমি অনেকটা বেশি সোশ্যাল মিডিয়ার মধ্যে থাকি, তো আমি তো অনেক কিছুই দেখতে পারতাম। বাট এই একটা জিনিসই যে রানা আঙ্কেল আর ইন্দ্রদা আমাকে হত্যাপুরের টাইমেও বলেছিল যে এরকম এই জিনিসগুলো ফলো করা জাস্ট স্টপ করে দে, যেরকমভাবে আমরা কাজ করছি আমরা ওভাবেই করি না। তো এইটাই আমি ফলো করে গেছি, তো যার জন্যই আরও নয়ন রহস্যের সময় আমার সুবিধা হয়। এবং আফটার হত্যাপুরী আমার এরকমও হয়েছে যে আমি হয়তো গাড়ি থেকে জাস্ট নেমেছি মেইন রোডের উপরে, একজন মানুষ গাড়ি চালিয়ে যাচ্ছেন, গাড়ি থেকে চিল্লে মেইন রোডের উপর দাঁড় করিয়ে দিয়ে রাস্তায় জ্যাম হয়ে গেছে, বলছে তুমি তোপসে না? তো আমার মনে হয়েছে যে মানুষ তো ভালোবাসছে, তো সব জায়গাতেই একটা সংখ্যক মানুষ থাকে যারা সাপোর্ট করবেন, একটা সংখ্যক মানুষ থাকে যাদের কিছু না কিছু মানে ক্রিটিসিজম করতেই হয়। সো সেই জায়গা থেকে ক্রিটিসিজমটা থেকেই যাবে হয়তো, বাট হ্যাঁ ওই চেষ্টা নিজেদের যে আরও ভালো যাতে আমরা করতে পারি। এবং বাবু আঙ্কেল যেটা চাইছেন, কারণ এটা ডিরেক্টর বাবু আঙ্কেল উনি পুরো ছবিটা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন, সো বাবু আঙ্কেল যেটা চাইছেন সেটা যদি আমরা ফুলফিল করতে পারি তো এখানেই তো অর্ধেকটা কাজ হয়ে গেল। আমার মনে হয় না যে এর থেকে আর ওই পাঁচটা মানুষ কি বলছে সেটা শোনার সেভাবে কোনো দরকার আছে। বাট হ্যাঁ ডেফিনেটলি যদি পার্সোনালি যে এখানে আরও কোনো কিছু ইমপ্রুভ করার রয়েছে, ওই ভালো লাগলো নাটা আর আমার কোনো কিছু ফিল হয় না। বাট হ্যাঁ যদি আমাকে কোথাও বলে যে এই জায়গাটা আরেকটু ভালো হতো বা কোনো কিছু, সেইটা ডেফিনেটলি আমি চেষ্টা করেছি নয়ন রহস্যের মাধ্যমে আরও বেটার করা।
বেসিক্যালি আমার মনে হয় যে চরিত্রগুলো তো একই, মানে যে ফেলুদা সে ফেলুদাই থাকে, তার বিশেষত্ব মানে ম্যানারিজমস বা তোপসের ম্যানারিজম বা লালমোহনের ম্যানারিজম, বেসিক্যালি ম্যানারিজমগুলো কিন্তু একই থেকে যাচ্ছে, কিন্তু গল্পের গল্পের মানে স্টোরি টু স্টোরি কি হয় যে সিচুয়েশনস চেঞ্জ হয়ে যায়, কোনো একটা এমন চরিত্র আসে তার সঙ্গে কিভাবে ফেলুদা রিয়্যাক্ট করছে, তার ব্যবহারে কিভাবে লালমোহন রিয়্যাক্ট করছে, সেটা খুব ইম্পর্ট্যান্ট। সেটা কিন্তু আলাদা। মানুষ এক হলেও তার চরিত্রের কাঠামোটা এক হলেও একটা পার্টিকুলার সিচুয়েশন যেহেতু ফ্রেশ অ্যান্ড নিউ সিচুয়েশন, সেটা আগের ছবিতে ছিল না সেরকম কোনো সিচুয়েশন, এই ছবিতে কিন্তু সেরকম অনেক কিছু জায়গা আছে এবং আমার মনে হয় কিছু কিছু জায়গায় নতুন, একদম নতুন ধরনের এলিমেন্ট বেরিয়েছে এবং আমাদেরও অভিনেতা হিসেবে সেটাকে ধরতে হয়েছে, সেটাকে পোর্ট্রে করার চেষ্টা করতে হয়েছে। আর যেটুকু এক্ষুনি যেটা বললো তোপসে, মানে আয়ুষী আর কি, যাই হোক, সেটাতে বলবো যে ডেফিনেটলি আমরা সকলেই ডেভেলপ করার চেষ্টা করেছি এবং আমার মনে হয় আরও সহজ হয়েছি আমরা এই চরিত্রগুলোর মধ্যে, এই চরিত্রগুলোর জুতোতে ভালোভাবে পা গলাতে পেরেছি। এখন আর ওই পায়ে মানে লেংড়ে চলছি না, যেরকম দুর্গাপুজোর সময় নতুন জুতো পরে ছেলেমেয়েরা হাঁটতে গিয়ে পা লেংচে লেংচে চলে, সেরকম হচ্ছে না। এবারে অনেকটা স্বাভাবিক ছন্দে হেঁটে চলেছি আমরা তিনজনেই। এবং এর পরের আরও হলে একটু আর স্বাভাবিকতাটা আরও বাড়বে এবং আমার মনে হয় গল্পের চ্যালেঞ্জ যত কঠিন হবে আমাদের চ্যালেঞ্জটাও ততটাই কঠিন হয়ে উঠবে এবং আমরা আরও নিজেদের প্রমাণ করতে পারবো যে এই লালমোহন, এই ফেলু, এই তোপসে কত রকম কিছু করতে পারে।
Noyon Rohossyo তো মানে ফেলুদার সাথে এটা রানা আঙ্কেল পুরোটাই বলে দিল যে <clears throat> হত্যাপুরীর সাথে Noyon Rohossyo তো ডেফিনেটলি গল্পের অনেকটাই আলাদা একটা জায়গা রয়েছে। এবং এই নয়ন রহস্যের ক্ষেত্রে একটা আমার মনে হয় যেটা হিউজ ইউএসপির দিক সেটা হচ্ছে বাচ্চা নয়ন। তো নয়ন, ম্যাজিক, ফেলুদা, এটা টোটালটাই একটা বাচ্চাদের ভালো লাগার।
দেখো, ইটসেলফ ফেলুদাই একটা ম্যাজিক।
এক্স্যাক্টলি। সো ফেলুদার ম্যাজিক, এমনি ম্যাজিক, নয়ন, সো সব মিলিয়ে নয়ন রহস্যটা একটা জমজমাট গল্প। মানে স্পেশালি আমার তো মনে হয় যারা বাচ্চারা ফেলুদাকে বেশি পছন্দ করে সেই বাচ্চাদের তো এটা ভালো লাগার মতন একদম পারফেক্ট গল্প, কারণ মানে ওরা সবটা রিলেট করতে পারবে খুব ডিরেক্টলি, হত্যাপুরীর থেকেও আমি যদি বলে থাকি। সো সেই জায়গায় নয়ন রহস্যের ক্ষেত্রে আমাদের তো অনেক কিছুই আলাদা ছিল, বাট হ্যাঁ এটাই যে Noyon Rohossyo আশা করছি মানুষের দেখে ভালো লাগবে, কারণ এটাও আগেরটাও তো শুধু কলকাতা পুরীর মধ্যে ছিল, এটা কলকাতা চেন্নাই, সেখানে গিয়ে বিভিন্ন পুরনো পুরনো জায়গাগুলো এক্সপ্লোর করা, মহাবালিপুরামের শ্যুট, সো এগুলো না মানে সত্যি বলছি আমি যখন ডাবিংয়ের সময়ও দেখেছি না, দেখতে খুব সুন্দর লাগছে, মানে একটা অদ্ভুত ব্যাপার আছে। তো যার জন্যই Noyon Rohossyo করে আমার খুব ভালো লেগেছে।
আমার মনে হয় সেরকম মনে হয় না, কিন্তু হয়তো Satyajit Roy বলেছিলেন, ওনার বলাটাও কিন্তু ভুল নয়, কারণ আমরা যে সন্তোষ দত্তকে দেখেছি, মানে হিমসেলফ সন্তোষ দত্ত একজন ভীষণ পাওয়ারফুল চরিত্রাভিনেতা, অসম্ভব পাওয়ারফুল চরিত্রাভিনেতা। তার মধ্যে সেন্স অফ কমিক, তার যে কমিক টাইমিং একটা ব্রিলিয়েন্ট জায়গায় আছে, আমরা জানি। আমি সন্তোষদাকে ব্যক্তিগতভাবে চিনতাম, তার বাড়িতে যেতাম, সে অভিনয় করেছে, সেই টিমে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছি। অতএব আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনতাম। উনি ডাকতেন, এরকমও হয়েছে, বাড়িতে চলে এসো একদিন, এরকমও হয়েছে। কিন্তু তার মানে যে তার চরিত্র আমি করতে পারবো তার তেমনটা তো নয়। এমন একটা চরিত্রায়ন উনি করেছিলেন, বিশেষত এই ইয়েতে আমাদের লালমোহন গাঙ্গুলির চরিত্রে, যে সেটা না আইকনিক, সেটাকে ভাঙতে কেউ পারে না, সেটাকে ভাঙা যায় না। এটা যদি Satyajit Roy বলে থাকে তাহলে উনি ঠিকই বলেছেন, মানে 100% ঠিকই বলেছেন। ওরই সৃষ্টি করা চরিত্র, উনি বলবেন না তো কে বলবে? হয়তো ফেলুদা, হয়তো তোপসে আরেক দু একজন করতে পারে, কিন্তু এই চরিত্রটা করা ইম্পসিবল। এবার বলবো যে আমি কি ভেবেছি, সেটা হচ্ছে আমি ওই ওনার চরিত্র, যে চরিত্রটা করার চেষ্টা করেছি, সেটা আমি যতটুকু ছোটবেলা থেকে ফেলুদা পড়ে বড় হয়েছি, বা আমার প্রজন্ম, আমার আগের প্রজন্ম, আমার পরের প্রজন্মের অনেক ফেলুদা পড়ে যারা বড় হয়েছে, যারা ফেলুদার চরিত্রটাকে জানে, লালমোহনের চরিত্রটাকে জানে, তোপসের চরিত্রটাকে জানে, তারা বলবো যে এই চরিত্রটাকে কিন্তু আমরা জানি, এটা কিন্তু এর মধ্যে কোনো ভুল নেই। আমি যেটা প্রথমেই করার চেষ্টা করেছি যে কোনোভাবে সন্তোষ দত্তকে কপি না করে করা যায়, কারণ সন্তোষ দত্তকে কপি করতে আমি পারবো না, সে এলেম আমার নেই, অতএব ওই দিকে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। আমি ব্যক্তিগতভাবে যেটুকু বুঝি চরিত্রটাকে, আমি সেটুকু থেকেই সৃষ্টি করব। এবং একটা সবচেয়ে বড় কথা, সত্যজিৎ রায়ের পরে যিনি সবচেয়ে বেশি সংখ্যক ফেলুদা করেছেন, সাকসেসফুলি করেছেন, তিনি Sandip Roy, তিনিই আমার পরিচালক। অতএব আমি যদি ডুবেও যাই, সেনুলিয়া আমাকে ঠিক পাড়ে টেনে তুলবেই। এটা তার নিজের দায়েতে সে করবে, কারণ সে আমাকে কাস্টিং করেছে। কোনো 19-20 হলে তার ঘাড়েই কিন্তু এসে পড়বে কোপ, অতএব সে তার নিজের স্বার্থে আমাকে ঠিক পথে চালিত করবে। এই কনফিডেন্সটা আমার ছিল।
আমি তো বাবু আঙ্কেলের সাথে তাও ছোটোবেলায় কাজ করেছিলাম যেখানে ভূতের ভয়, তো আমার ওই ছোটোবেলাতেই এখানে এসে একটা ফিল তো ছিল। বাট আমি বলবো যে আমার কাছে আরও বড় ওই রকম একটা ফিলের যদি ব্যাপার বলো, সেটা হচ্ছে তোপসের জন্য যখন বনি আন্টি এবং বাবু আঙ্কেল কল করে আমাকে একদিন বাড়িতে আসতে বললেন, সেটা আমার কাছে সবথেকে বড় ব্যাপার ছিল যে আমি জাস্ট ঢুকলাম অনেক দিন পর এবং বাবু আঙ্কেল আমার পা থেকে মাথা অবধি দেখে বললেন তোমার হাইট কত হলো? আমি বললাম 5 feet 8। তো বললেন যে বসো, বুঝতেই তো পারছো কি জন্য বলেছি। আমি তখন বললাম না না তুমি আগে বলো, আমি তারপর বসবো। তো হ্যাঁ তুমি তোপসে করছো বুঝলে। এইবার এইটার যে ফিলিংটা, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না যে সত্যজিৎ রায়ের ফেলুদা, সেখানে সেই বড় পর্দার ফেলুদাতে আমি তোপসে করছি বাবু আঙ্কেলের ডিরেকশন, এটার কি হতে পারে? মানে ফেলুদার যে হিস্ট্রি সেটাতে আমার নাম অ্যাড হয়ে গেল বড় পর্দার ফেলুদাতে রায়বাড়ির সঙ্গে। তো এর থেকে আর বড় পাওনা আমার মনে হয় না কিছু হতে পারে। আর ওই একটা জিনিস যে তুমি যে বললে যে হ্যাঁ ডেফিনেটলি এখানে যারা অভিনয় করেছেন তারা অনেক সিনিয়র আর্টিস্ট, কিন্তু ওই একটা জিনিস যেহেতু আমি আগে থেকে টিভি করতাম, তো টিভিতে আমার সবার সাথেই অলমোস্ট কাজ করা হয়ে গেছিলো, তো যার জন্য সবার সাথে আলাপ ছিল এবং সবাই এত ভালো। আর স্পেশালি আমি রানা আঙ্কেল এবং ইন্দ্রদার কথা বলছি, কারণ যেহেতু বেশি পোর্শনটা আমার কাটতো, তো খুব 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 হেল্প করতো এবং সারাটাক্ষণ বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করা, সিনের বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করা। আমি জিজ্ঞেস করতাম যে তুমি একটু বলো তো রানা আঙ্কেল যে এটা ঠিক লাগছে কিনা, বা ইন্দ্রদা এখানটা কি আরেকটু ঠিক হবে। তো রানা আঙ্কেল ইন্দ্রদা দুজনে মিলে আমাকে যেভাবে সাপোর্ট করেছে, আমার তো কখনো ফিলই হয়নি যে এই গোটা ইউনিটটার মধ্যে আমি এত ছোট, সবার থেকে ছোট, কিন্তু আমাকে যেভাবে সাপোর্ট পেয়েছি, আমি যেভাবে ভালোবাসা পেয়েছি, তো সেটার কোনো মানে আমার মনে হয় না যে আমি লাইফে এর থেকে আরও বড় কিছু অ্যাচিভের সেরকম হতে পারে। মানে অলমোস্ট আমি অনেক কম বয়সে অনেক কিছু পেয়ে গেছি আমার মনে হয়।
অসংখ্য। কোনো একটা প্রমোশনে গেলে তুমি বুঝবে যে আমাদের তোপসের কি মানে মানে বাজারই আলাদা যাকে বলে। সে একেবারে অসংখ্য মেয়েরা দৌড়ে দৌড়ে আসছে, তারা ওর সঙ্গেই ছবি তুলবে, এবং আমরা সেখানে বুঝতেই পারছো আমাদের নিজেদের প্রেস্টিজ বাঁচাতে কেটে পড়তে হচ্ছে আর কি।
না না, ওই আর কি, মানুষ যে ভালোবাসে, এতটা যে ভালোবাসা আমি পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। এবং
মানুষের ভালোবাসা।
আর এই প্রেম প্রস্তাবের কথা, প্রেম তো আসতে থাকেই বা সবার লাইফেই, বাট ওই আর কি কখন সেটা করা হবে কখন কি করা হবে না, কিন্তু তোপসের লাইফে এই মুহূর্তে কোনো প্রেম নেই। আমি যখন ছোটোবেলাতেও এসছি যেখানে ভূতের ভয়ের টাইমেও, সেই টাইমেও দেখেছি যে এখানে একটা আলাদা ব্যাপার, যে সন্ধেবেলা আসাও হয়েছে, সেই টাইমে একটা চপ বাড়িতে বানানো, সেইটা খাওয়ানো হয় এবং সেটার একটা অদ্ভুত টেস্ট, এটা এখানের বাইরে কোথাও পাওয়া যায় না। আর এই আমাদের যখন হত্যাপুরীর টাইমেও বলো বা নয়ন রহস্যের টাইমেও বলো, যখন আমাদের প্রি প্রোডাকশনের কাজ কিছু চলছিল, স্ক্রিপ্ট রিডিং হতে পারে বা সবাই মিলে বসে কিছু জিনিসপত্র নিয়ে আলোচনা করা, তো সেই টাইমেও আমাদের কনস্ট্যান্ট খাওয়া দাওয়া লেগে থাকতো, মানে সেটার কোনো রিপ্লেসমেন্ট নেই। ইভেন আমি এটা বলছি শুটিংয়ের টাইমেও, যে মানে বনি আন্টি হাতে করে নিজে বলতেন যে বলো কি খাবে, এই ওই হ্যানা ত্যানা, মানে আলাদাই অপশানের কোনো শেষ নেই। তো এই এনভায়রনমেন্টটা যেখানে পাওয়া যায় না, মানে এই বাবু আঙ্কেলের সাথে বনি আন্টির সাথে কাজ করে যে এই একটা অদ্ভুত এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় এবং সারাটাক্ষণ খেয়াল রাখা। এই রানা আঙ্কেলের হত্যাপুরীর টাইমে আমাদের বিচে শ্যুট হচ্ছিল, তো জুতোর জন্য পায়ের ওখানটা ছিলে গেছিলো, তো সেই টাইমে ওষুধ সঙ্গে সঙ্গে অ্যারেঞ্জ করে দেওয়া, রানা তুমি ঠিক আছো তো কনস্ট্যান্ট জিজ্ঞেস করা। আমার একটা টাইমে একদিন আমি খুব মানে অলমোস্ট সেন্সলেস হয়ে গেছিলাম, সেই দিনকে বনি আন্টি যেভাবে আমার কেয়ার নিয়েছেন, মানে এটা আমি তো মনে হয় যে আমি যেটুকু কাজ করেছি এইটুকু টাইমের মধ্যে আমি একমাত্র এই বাড়িটার থেকেই এত কিছু পেয়েছি। সো এটার কোনো মানে কি বলবো, এটার কোনো আলাদা অপশন হতে পারে না, রায়বাড়ি রায়বাড়ি।
এই যেমন ধরো গিয়ে কিনা আজকে শুরু করলাম আমরা চিকেন স্যান্ডউইচ এবং ভ্যানিলা আইসক্রিম, দুটোই উপাদেয় জিনিস। আমি জানি না এরপরে ফিরে গিয়ে হয়তো আরও কিছু আসবে, এরকম একটা জিনিস হয় না, এটা দুটো কখনো তিনটে, এরকম ধরনের ব্যাপার চলতে থাকে।
আর আমাদের সাসপেন্সটাও কিন্তু ভালো লাগে যে এরপর কি আসবে, নতুন কি আইটেম আসতে চলেছে।
আমাদের তো প্রতিদিনই শুটিংয়ের খুব মজার মজার ঘটনা ঘটে, না ঘটলেও আমরা ঘটিয়ে ফেলি, মানে ঘটাই আর কি, যাতে উত্তেজনার সৃষ্টি হয়, আনন্দের সৃষ্টি হয় সেরকম। তবে হ্যাঁ, আমরা যখন আউটডোরে গিয়েছিলাম তখন চেন্নাইতে এত গরম ছিল, এবং তারপরে মহাবলীপুরমে বিশেষ করে অসম্ভব, মানে আমরা জানি যে পুরোটাই পাথর, একটা পাহাড়, সেটা কেটে বানানো কিছু স্কাল্পচার্স, আর তার মধ্যে অত গরমে সত্যি খুব আমরা মানে কাহিল হয়ে পড়েছিলাম।
চেন্নাই।
এবং গাওয়াঙ্গি যে চরিত্রটা আছে সেই চরিত্রটার সঙ্গে আমাদের ওখানে আলাপ হলো, তারপরে তার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো। প্রথমত হচ্ছে যে তার যে মানে বিভীষিকাময় যে ইয়ে প্রেজেন্স ইন the film, সেটা একেবারেই নয়। সে কি সুন্দর কথা বলে, ইংরেজিতে সুন্দর কথা বলে, একটা শিক্ষিত লোক, এত এত নরম, এত ভদ্র, এটা ভাবা যায় না। এরকম অনেক ঘটনাই ঘটে, ফট করে সব তো ঘটনা মাথায় আসে না, অনেক সময় পরে কথা বলতে বলতে কোনো একটা প্রসঙ্গে চলে আসে আর কি।
আমার খালি চেন্নাইয়ের গরমটাই মনে আছে। আর চেন্নাইয়ের গরমের মধ্যে আমাদের ওই সমস্ত শ্যুটগুলো। এবং স্পেশালি আমার যদি বলো যে ভালো লাগার একটা কোনো ব্যাপার চেন্নাইতে, সেটা হচ্ছে আমরা ওই বিচটার ওখানে শ্যুট করতে গেছিলাম, মনে আছে? বিচের পাশেই ওই জায়গাটা। তো ওইটা একটা আমরা সকাল থেকে সারাদিন রোদের মধ্যে শ্যুট করছিলাম এবং তারপর ওটা একটা মন্দির ছিল, তার পাশেই বিচ। সো ওই জায়গাটা অপূর্ব সুন্দর ছিল। মানে সেইখানে যখন শ্যুটের জন্য সমস্ত কিছু রেডি হচ্ছিল, সেই টাইমে তো আমি, তুমি, ইন্দ্রদা আর নয়ন আমরা সবাই মিলে গিয়ে ওই বিচের ধারে বেশ হাওয়া টাওয়া খাচ্ছিলাম, মানুষজন ঘুরছে দেখছিলাম, বেশ তখন মজা লাগছিল, কারণ সারাদিন গরমে কাটিয়েছি, ওটা বিকেলের দিকে শ্যুট হচ্ছিল। সো ওইটা একটা আমার যা মনে পড়ছে যে আরামদায়ক ঘটনা।